আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী রাজ জ্যোতিষী বিশ্বনাথ চক্রবর্তী। আমার WhatsApp number seven nine zero double eight two five four eight three. আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি ও বাস্তু বিচার করে থাকি। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা করতে পারেন। আজ আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে করব। বর্তমান সময়ে এই ভিডিওটি কিন্তু প্রতিটি মানুষেরই উপকার হবে। যেমন ব্যবসা চলছে না, অর্থকড়ির ভীষণ সংকট, চারদিকে ধার দেনা জর্জরিত হয়ে গেছেন, দোকান চলছে না, যারা চাকরি করছেন যেটুকু ইনকাম করছেন সব ব্যয় হয়ে যাচ্ছে, উপরন্ত মাসের শেষে প্রচুর পরিমাণে ধার দেনায় জর্জরিত হয়ে যাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে ঋণ নিচ্ছেন, সে ঋণ শোধ করতে পারছেন না। আজকাল তো সবাই বুঝতেই পারছেন, বিভিন্ন ফাইন্যান্স থেকে যে ঋণ নেওয়া হচ্ছে, যে একবার ঋণ নেয় সে কিন্তু আর শোধ করা তার জীবনে বিরাট বিভীষিকার রাস্তা হয়ে যায়। এমনও বহু পরিবার দেখা গেছে লোন নিয়েছে, শোধ করতে পারে নাই, লাস্টে সে মৃত্যুর মুখে ঢলে পড়েছে। তাই আপনাদের বলবো, যতটা সম্ভব ঋণ নেবেন না, ধার করবেন না। হয়তো এমন এমন সময় কিছু আসে ধার না নিয়ে মানুষ পারে না, কিন্তু উপায় নেই, তাও যতটা সম্ভব ধার দেনা করবেন না। আমি এই ব্যাপারে একটি ছোট্ট ভিডিও যেটা আনছি আপনাদের খুবই কাজে লাগবে। যাদের খুব অর্থ কষ্ট হচ্ছে, পয়সা একদম থাকছে না, বাড়িতেও পয়সা থাকছে না, দোকানেও বেচা কেনা হচ্ছে না, কোনো দিকেই যেন কুল কিনারা আপনারা পাচ্ছেন না, আমি শুধু ভিডিওটা তাদের জন্যই করছি। আপনারা বহু কিছু করেছেন, মাদুলি পরেছেন, আংটি পরেছেন, তাবিজ কবজ পরেছেন, বহু কিছু করেছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আমি বিজ্ঞান ভিত্তিক আপনাদের একটা সামান্য ছোট্ট টোটকা বলবো। এই টোটকাটা আপনাদের জীবনে বিরাট দিক ঘুরিয়ে দিতে পারে। টোটকাটা হচ্ছে, এটা সবাই করতে পারেন, ছেলেরাও করতে পারেন, মেয়েরাও করতে পারেন। কি করবেন দেখবেন, বাজারে ম্যাগনেট পাওয়া যায়, বাংলায় যেটা আমরা বলি চম্বুক, ম্যাগনেট। দোকানে গিয়ে বলবেন একটি ম্যাগনেট দিন, সে যে কোনো আকারেই হোক একটি ম্যাগনেট নিয়ে আসবেন। ম্যাগনেটটা এনে কি করবেন, মঙ্গলবার দিনকে সকালবেলা স্নান টান করে যে কোনো হনুমান মন্দিরে যাবেন, ন টাকা নেবেন, ন টাকা এক টাকা করে নটা না হলেও আপনি পাঁচ টাকা আর দুটো দু টাকা নিয়ে ন টাকা নিয়ে যাবেন। এই ন টাকা নিয়ে যে হনুমানজির পাঁচ টাকা হনুমানজিকে দিয়ে প্রণাম করবেন, আর চার টাকা হনুমানজির পায়ে ঠেকিয়ে তাতে একটু হনুমানজির পায়ের সিঁদুর লাগিয়ে নিয়ে বাড়িতে চলে আসুন। বাড়িতে চলে আসুন। এসে ওই যে ম্যাগনেটটা আপনার বাড়িতে ছিল সেই ম্যাগনেটে ওই চারটে টাকা দিলে পারে লেগে যাবে, সেটা একটি লাল সুতো দিয়ে আপনার বাড়ির সদর দরজার চৌখাটের উপরে গিট বেঁধে দিন, নটা গিট বেঁধে দিন, আর হনুমানজির নাম বলুন। দোকানে যারা করবেন দোকানের ঠিক সামনের দিকে একটু উপরে উঠিয়ে এই চারটে টাকা এইভাবেই করবেন, করে সেই চারটে টাকা লাল সুতো দিয়ে নটা গিট বেঁধে আপনি রেখে দিন। আপনি দেখুন কেমন আপনার বেচাকেনা হয়, পয়সা কেমন আপনার হাতে আসে, এটা করেই দেখুন। এতে কোনো মন্ত্র লাগবে না, কোনো নিয়মকানুন নেই, খালি এটা মঙ্গলবারে করতে হবে, ন টাকা নিয়ে যেতে হবে, পাঁচ টাকা মহাবীরকে দেবেন আর চার টাকা তার পায়ের সিঁদুর লাগিয়ে নিয়ে বাড়িতে চলে আসবেন। এটা আর একটা কাজ করতে পারেন, বাড়িতেও করতে পারেন, দোকানেও করতে পারেন। আর তাছাড়া যারা মানি ব্যাগ রাখেন বা পার্স রাখেন মেয়েরা, আপনারাও কি করতে পারেন, ছোট্ট একটি ম্যাগনেট নেবেন, তাতে চার টাকা এইভাবে করে চার টাকা লাগিয়ে নিয়ে একটু হনুমানজির সিঁদুর লাগিয়ে নিয়ে আপনাদের পার্সে বা মানি ব্যাগে রেখে দিন। এই কাজটি করে দেখুন, অর্থর কষ্ট আপনাদের দূর হয়ে যাবে, অর্থর সমস্যা আপনাদের জীবনে থাকবে না। তাই বলি আপনাদের আমি বলছি না যে আপনারা রাজা হয়ে যাবেন, বর্তমান যে অবস্থা তার থেকে আপনারা অনেক অনেক ভালো থাকবেন খালি মহাবীরের নাম করে। এটা করতে হবে আপনাদের মঙ্গলবার দিন, শুধুমাত্র মঙ্গলবার দিন করবেন, দেখবেন কি উপকার পান। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করবেন, আর আপনি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি করেন তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আছে প্রথমেই কিন্তু আপনার কাছে চলে যাবে, আপনি সেই ভিডিওগুলো দেখতে পারবেন। অর্থ সংকটের আমি একটা বিরাট টোটকা বলে দিলাম, বহু ভিডিও দেখেছেন, বহু কিছু করেছেন, এই সামান্য টোটকাটা হয়তো আপনারা কেউ করেননি, খালি করে দেখুন। পকেটে রাখুন, দোকানে রাখুন, মানি ব্যাগে রাখুন, চারটে টাকা হনুমানজির পায়ে সিঁদুর লাগিয়ে ছোট্ট একটি ম্যাগনেটে রেখে আপনার কাছে সব সময় রেখে দিন। টাকা কেমন আসে আপনার কাছে আপনি খালি প্রত্যক্ষ প্রমাণ করে দেখে নিন। ভিডিওটা যদি মনে হয় ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন। অর্থ কষ্টে কিন্তু বহু মানুষ ভুগছে, সবাই বর্তমানে দিন আনছে দিন খাচ্ছে, ব্যবসা চলছে না, চারিদিকে ধার দেনা না, এদিকে সংসার চালাতে হবে। সংসার চালাতে গেলেও তো, আলু শুদ্ধ ভাত খেতে গেলেও তো অর্থ দরকার। বাড়ি থেকে আপনি যখনই বেরোবেন তখনই আপনার অর্থ খরচ হবে। তাই আমি বলবো মহাবীরের নাম করে এই কাজটা করুন, আপনাদের অর্থের অভাব হবে না, অর্থের অভাব হবে না। এরপরে যদি কেউ আরও কিছু জানতে চান আপনারা আমাকে অবশ্যই ফোন করবেন। আমার নিচে নাম্বার দেওয়া হলো, আমি কিন্তু আপনাদের পাশে সব সময় আছি। আমি একজন অটোমোবাইল টিচার, আমি একটি কলেজের সঙ্গে যুক্ত আছি। এছাড়া আমার নিজস্ব একটি অটোমোবাইল ট্রেনিং ইনস্টিটিউট আছে। আমি ভিডিও শখ করে করি, জ্যোতিষী আমার বংশ পরাক্রম একটা। যদি আপনাদের ভালো লাগে, আমার মাধ্যমে যদি আপনাদের একটু উপকার হয়, আমি কিন্তু এতেই জীবনে বিরাট পাওয়া মনে করি। যাক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমি সমস্ত দেশবাসী ও বিদেশে যারা আছেন প্রত্যেককেই আমি হাত জোর করে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার নেবেন।